হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে শুরু করতে যাচ্ছি নতুন একটি ভ্লগ। আশা করি সবার আপনাদের এই ভ্লগটি পছন্দ হবে। তো ভ্লগটি শুরুতেই সকাল থেকে রান্নাবান্নার প্রস্তুতি নিয়ে চলে আসলাম, কারণ আজকে আমার বাসায় একটা গেস্ট আসবে। তো এই গেস্টের জন্য কিছু টুকিটাকি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমার ছুটির দিন, তাই হচ্ছে গিয়ে ওনাদেরকে আসতে বলেছি আমি বাসায়। তো প্রথমে হচ্ছে গিয়ে আমি এখানে ডিম চপটা বানিয়ে নিব। তো ডিম চপের জন্য আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু হচ্ছে গিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে দেন হচ্ছে গিয়ে আমি আলুর মধ্যে একবারে ম্যাশ করে দিব। সো ডিম চপের রেসিপি সবাই অলরেডি জানেন, আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে আমার মোটামুটি বলতে গেলে 14-15টার মতো ডিম চপ হয়েছে। এখন ওগুলোকে হচ্ছে কোট করে আমি ফ্রিজে রেখে দিব। আর আমি আমার কাউন্টার গায়ে খুব সুন্দর করে ফল সিজনের জন্য ডেকোরেশন করেছি, সেটার ভিডিও অলরেডি আপনারা দেখে ফেলেছেন। তো কোথা থেকে কি কি জিনিস কিনেছি সব কিছু আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এখানে ডিম চপ আমার প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে আজকে করব গরু মাংসের তেহারি। তো তেহারি তো আমি আগেও অনেকবার বানিয়েছি, বাট এবারের টেস্টটা খুবই ডিফারেন্ট ছিল আর খুবই মজার ছিল। কারণ এবার আমি সুমিয়াপুর কাছ থেকে বিফ তেহারি রান্নাটা শিখেছি। সো ওনার মতো করে আজকে ট্রাই করেছি করার। তো ফাইনালি আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। সবসময় তো চিকেন বিরিয়ানি বা পোলাও করা হয়, ভাবলাম আজকে হচ্ছে বিফ বিরিয়ানি করি আর মাছ থাকবে সাথে। তো আমি এখানে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানোর সময় অনেক সুন্দর একটা স্মেল আসছিল। আজকে আমি তেহারির মশলাটাও অ্যাড করেছি। এখানে রাঁধুনি যে তেহারির মশলাটা পাওয়া যায় রেডিমেড মিক্স, সেখানে মনে করেন হাফ পুরো প্যাকেটের মতো দিয়েছি। আর আরেকটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি, এখন হচ্ছে সালাদ বানানোর জন্য চলে আসছি। আগে হচ্ছে কি আমি কাটাকুটি একদমই করতে পারতাম না, করতে পারতাম না বলতে গেলে অনেক সময় লাগতো আমার, কেন জানি না, মানে আমি খুবই স্লো ছিলাম। রান্না বান্না যতটা না তাড়াতাড়ি করতে পারি, বাট কাটাকুটি আগে তেমন করতেই পারতাম না। বাট আস্তে আস্তে এখন দেখেন অনেক স্পিডে আমি কাটাকুটি করতে পারি। আসলে এটা বলে না যে মানুষের সংসার হলে, মেয়েদের সংসার হলে আস্তে আস্তে সব কিছু শিখে যায়, ঠিক তেমনটাই। আগে তো সংসার ছিল না, তাই অত বেশি আর কি এক্সপার্ট ছিলাম না, বাট এখন আলহামদুলিল্লাহ সব কিছুতেই মোটামুটি এক্সপার্ট হয়ে গেছি আর কি, করতে করতে অভ্যাস হয়ে গেছে। সো এই জিনিসটা আমি আমার মধ্যে খুব চেঞ্জ দেখছি, কারণ আগে একদমই পারতাম না, অনেক সময় লাগতো আলু ছিলতে বা আলু কাটতে।
আমি আমার আম্মুকে সবসময় বলতাম, তুমি এত তাড়াতাড়ি নিখুঁত করে কিভাবে পেঁয়াজটা কাটো, আমি তো আগে পারতাম না, বাট এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছুই করতে পারি। আজকে যেহেতু গরুর মাংসের বিরিয়ানি করব, তাই ভাবলাম একটু চিংড়ি মাছও সাথে করি, কারণ মুরগি মাংস আজকে করব না। সবসময় তো সবার বাসায় মুরগি মাংস থাকে, তো ভাবলাম আজকে মুরগি মাংসটা না করি। তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। সো কেউ যদি চিংড়ি মাছের মাথা ক্লিন না করে তাহলে কিন্তু আমি একদমই খেতে পারি না। তো আমি ভালো করে চিংড়ি মাছের মাথাগুলো ক্লিন করে রেখেছি। আর হচ্ছে এবারে চিংড়ি মাছগুলো আমরা এনেছি সুপার কিং থেকে। এই চিংড়ি মাছগুলো অনেক বেশি ফ্রেশ ছিল আর অনেক বড় বড় সাইজের ছিল। এবারে চিংড়ি মাছ অনেক ভালো এসেছে। তো ভালো করে চিংড়ি মাছ ক্লিন করার পর এখন ঝটপট করে রান্নাটা করে নেব। আর চিংড়ি মাছ রান্না তো সবাই কম বেশি জানে। এখানে আমি হচ্ছে হলুদ, মরিচ আর লবণ দিয়ে সামান্য একটু মিশিয়ে নিয়ে তো এখন হচ্ছে তেলে একটু ভেজে নেব। 5-6 মিনিটের মতো এপাশ ওপাশ করে ভেজে নেব, যাতে চিংড়ি মাছটা আর কি ভালো ক্রিস্পি হয়ে যায়। দেন হচ্ছে তারপরে একটু গ্রেভি করে লাস্টে দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিব। তো চিংড়ি মাছ কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না, অনেক ঝটপট করে চিংড়ি মাছ রান্না করা যায় একদমই কম সময়ের মধ্যে।
ওর সামহাও একটা ইনজুরি হয়। তো ওটার কারণে ওর অরবিটাল ফ্র্যাকচার বা চোখের নিচের যে হাড্ডিটা সেটা।
আর এখানে হচ্ছে আমার গরু মাংসের তেহারির মাংসটা পুরোপুরিভাবে ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন মাংসটাকে আলাদা করে নিচ্ছি। তারপর এই ঝোলের মধ্যে আমি পোলাওটা করব। আর আমার বাসায় আজকে চিনি গুঁড়া চাল একদমই ছিল না, আমি নর্মাল আমরা যে ভাতের চাল বা বাসমতি চাল দিয়ে খাই সেই চালটা দিয়ে করেছি। কারণ আমি রাতুলকে বলেছিলাম আর কি চিনি গুঁড়া চাল আনতে, সে একদমই ভুলে গিয়েছে। আর আমার যে বাসায় ছিল না এটা আমার একদমই খেয়াল নাই। তো আমি এখানে একটু টেস্টিং সল্টও দিয়ে দিচ্ছি, খুবই মজা হয়েছে টেস্টিং সল্ট দেওয়াতে। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে আমি এখন ভাতটাকে সিদ্ধ করতে দিয়ে দিব। আর খুবই কম আঁচে রান্না করব। একটু দুধও দিয়ে দিলাম এখানে, দুধের সাথে কেওড়া জল আর চিনি মিক্স করে দিলাম সবার লাস্টে। এটা দেওয়ার পরে খুবই সুন্দর একটা স্মেল আসে। আর এখানে আমি 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে আরও কাঁচামরিচ দিবেন। আমি অত বেশি ঝাল খাই না, মোটামুটি আর কি ঝাল খাই। তো আমি আজকে এখানে তেহারিতে একটু আলু দিব। তেহারিতে কিন্তু ছোট ছোট আলু দিলে বেশ ভালো লাগে খেতে। আমি সবার লাস্টে হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে আলু সিদ্ধ হয়ে যায়, তাই হচ্ছে আমি সবার লাস্টে দিচ্ছি। ভাতের যখন ঝোলটা কমে আসবে তারপরেই আমি হচ্ছে মাংসগুলো যে উঠিয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। আর দেওয়ার পরে সবগুলোকে ভালো মতো করে একটু মিক্স করে নিব। আর হচ্ছে একদম কম আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে এটা খুবই তাড়াতাড়ি করে কুক হয়ে যায়।
আর এই যে আমার চিংড়ি মাছ রান্না করা ডান হয়ে গিয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতেও বেশ মজা হয়েছে। আমি কিন্তু একটা তাড়াতাড়ি করে উঠে খাইও ফেলছি, দেখলাম লবণ টবণ সব কিছু ঠিক আছে। আর এই যে আমার তেহারি রান্নাটাও সম্পূর্ণ ডান হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে আর কি ঢেকে রেখে দিব। আমি সব কিছু আর কি দুপুরে প্রিপারেশন করে রেখেছি, কারণ আমি একা মানুষ, সব কিছু আর কি খুব অল্প সময়ের মধ্যে করতে পারবো না, তাই আমি আগে থেকে প্রিপারেশন নিয়ে রেখে দিয়েছিলাম। যদি আমি একদিন আগে করতাম তাহলেও ভালো ছিল, কারণ কালকে আমার কাজ ছিল, আমি কিছুই করতে পারিনি। আর এই যে রান্নাবান্না করতে করতে 2:45টার মতো সময় বেজে গিয়েছে। আমি আজকে ডেজার্টের জন্য কেক পুডিং বানিয়েছিলাম, আর কেক পুডিংটাকে খুব সুন্দর করে এখন স্ট্রবেরি দিয়ে উপরে ডেকোরেশন করব। আর কি কেক পুডিংটা উপরে কেন জানি থাবড়ায় গেছে, এটা আমি জানি না, মানে মেহমান আসলেই আমার কেক পুডিং বা পুডিং থাবড়ায় যায়, এমনি নর্মাল সময় খুবই সুন্দর থাকে। এটা মেবি সবার সাথেই হয়, আমার সাথে এবার হয়েছে। আর আমি একসাথে এবার 3টা কেক পুডিং বানিয়েছিলাম আর কি, আরও দুইজনকে দেওয়ার ছিল আর কি। তো এখানে কেক পুডিংটা খুব সুন্দর করে স্ট্রবেরি দিয়ে আমি উপরে একটু ডেকোরেশন করে নিলাম, যাতে আমার এই থ্যাবড়ানোটা আর কি না দেখা যায়। আর কেক পুডিংটা খুবই মজার হয়েছে, কারণ আমি আগে দুইটা যে করেছিলাম ওইটা থেকে একটু ট্রাই করেছিলাম স্লাইস নিয়ে। তো এখন হচ্ছে কি আমি স্ন্যাক্সের জন্য আর কি তরমুজ কেটে রেখেছিলাম, তো তরমুজগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো স্ন্যাক্স হিসেবে আমি হচ্ছে তরমুজ দিব, আর হচ্ছে কি আমি পাস্তা বানিয়েছিলাম, মানে ম্যাকারনি পাস্তা। সো এই দুইটাই দিব, আর বেশি কিছু দিব না, কারণ হচ্ছে কি তাহলে রাতে ডিনার করতে পারবে না। তো আঙ্কেল আর আন্টি আসছে আমাদের বাসায়, তো বলে দেই ওনাদের জন্য হচ্ছে কি আজকে এত সব আয়োজন প্রিপারেশন। আজকের বিকালটা অনেক বেশি সুন্দর, কারণ অনেক সুন্দর ঠান্ডা বাতাস একটা আসছে। আজকে আমি অনেক দিন পর হচ্ছে গিয়ে আমাদের এখানে বারান্দায় এসে বসলাম, কারণ এই কয়দিন অনেক বেশি গরম থাকার কারণে বারান্দায় আসা হয়নি। শুধুমাত্র গাছে পানি দিয়ে বারান্দাটা ক্লিন করে আমি রাইট অ্যাওয়ে ঘরে ঢুকে যেতাম। আমার এখানে গাছের সবগুলো ফুল আর কি মরে গেছে, আর নতুন পাতা গজাচ্ছে। সো এখানে হচ্ছে গিয়ে নতুন এসব পাতাগুলি উঠতেছে, আর এই ফুলটা এখনও আছে। এটার কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু নীল কালার ছিল, বাট কেন জানি না এরকম হয়ে গেছে। I think রোদের জন্য পুড়ে গেছে।
আর আমার মানি প্ল্যান্ট গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এদিক ওদিক সব দিক দিয়ে ছড়িয়ে গিয়েছে। মনে হয় মানি আসবে, এই জন্য মানি প্ল্যান্ট গাছ বড় হয়ে গেছে। আর এই যে আমার এই ফুলটাও খুব সুন্দর সব দিক দিয়ে একদম পরিপূর্ণ হয়ে আছে। ভালোই লাগে বারান্দায় এখন আসতে, খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস এখন বারান্দায়। তো আমিও রেডি হয়ে গেলাম মেহমানদের জন্য, সব কিছু প্রিপারেশন ডান হয়ে গেল। আজকে রান্নাবান্না করতে কোনোই কষ্ট হয়নি, কারণ আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল। এখন ওয়েট করতেছি আন্টি, আঙ্কেল আর আয়েশার জন্য। আয়েশা হচ্ছে ফার্স্ট টাইমের মতো আমার এই নতুন বাসায় আসবে।
সেট আপ রয়েছে ফল সিজনের জন্য, খুব সুন্দর করে আমি কিছু জিনিস চেঞ্জ করেছি, টুকটাক জিনিস, যাতে আমার ঘরটা একটু মনে হয় যে শরৎকাল শরৎকাল চলে এসেছে। এই ট্রেটা খুব সুন্দর করে সাজিয়েছি, এখানে কিছু ক্যান্ডেল দিয়েছি, দেন একটা ছোট্ট পামকিন, তারপর হচ্ছে ফ্লাওয়ার ভাস্ক। এখানে ম্যাকারনি বানিয়েছিলাম, সো এটাও এখন সার্ভ করে দিয়েছি। আর এই যে হচ্ছে কি তো
ডিনারের জন্য আমি হচ্ছে খাবার সার্ভ করে দিয়েছি। এখানে তেহারিটা আমি গরম করে নিয়েছি, দেন ডিম চপটাও ভেজে নিলাম, সালাদ করেছি, তারপর ডিম সিদ্ধ আর হচ্ছে চিংড়ি মাছ। তো সব কিছু এখানে খুব সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি।
আইসু খাবার এখন তো খাইতে চান না। আয়শা এই
চিংড়িটা মনে হচ্ছে মজা হচ্ছে।
হ্যাঁ, দেখে আমার মানে আমার কি করে বসে ভাত দিয়ে
হ্যাঁ, এটা আন্টি বলতেছিল। ভাত আছে, দিব আন্টিকে?
খাবারের পর এখানে ডেজার্ট হিসেবে আমি কেক পুডিংটাও সার্ভ করে দিয়েছিলাম। তো কাটাকাটি করার পর কেক পুডিংয়ের ভিতরে লেয়ার করে এত সুন্দর লাগছিল আর খেতেও ভালো হয়েছে। তো আন্টি এখানে আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, সো আমি এটা ছোট্ট করে ভিডিও করে দেখাচ্ছি। সবাই আমাকে জিজ্ঞেস করছিল আমার ডাইনিং টেবিলের ফ্লাওয়ার ভাসটা কোথা থেকে কিনেছি। এটা আসলে আন্টি গিফট করেছে। তো আর সাথে সাথে ছিল গোলাপ জামুন, তারপর আরও অনেক অনেক কিছু। এখানে রামেন নিয়ে আসে, আম নিয়ে আসে, ডালপুরি নিয়ে আসে। সো সব কিছু মিলে আজকের দিনটা অনেক ভালো গিয়েছে। আর ওনাদেরকে অনেক অনেক thank you আমার বাসায় আসার জন্য। আর আমি বেশি করে ভিডিও করতে পারিনি ওনাদের, কারণ খাবার দাবার গল্প গুজবে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।